কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো স্টিং, এটা খুবই পপুলার একটি ফল ম্যাঙ্গো স্টিং। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে ট্যাং গাছ, এই যে দেখতে পাচ্ছেন ট্যাং ফল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সে কফি গাছ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আলু বখরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউফল, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাউফলের গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সেই জনপ্রিয় একটি ফল স্কুল বয়, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কলমের আছে, বীজের আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 10 ফুটি পর্যন্ত গাছ আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের রামবুটান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আদর্শবাদী আদর্শবাদী গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান গাছ, এই যে মালয়েশিয়ার আরেকটি ফল, জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ডুরিয়ান, এটাও কিন্তু আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মালা অ্যাপেল, এই যে দেখতে পাচ্ছেন মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মালা অ্যাপেল, এটাও কিন্তু নিয়ে রোপণ করতে পারবেন। এগুলো বিদেশি ফল, তাই আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো আমাদের দেশে হচ্ছে আমরা কিনে খেয়ে থাকি ওগুলো আমরা আর কিনবো না। আমরা হচ্ছে নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে আপনার উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে ফলের কিন্তু হচ্ছে ইয়ে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
সকল প্রকারের হচ্ছে ফলজ কিছু চারা। আপনারা হচ্ছে যারা বেকার আছেন, বেকার না থেকে আপনারা হচ্ছে ফলজ গাছের হচ্ছে বাগান করলে হচ্ছে আপনার বেকারত্ব কিন্তু হচ্ছে দূর হয়ে যাবে। তাই হচ্ছে আপনাদের মাঝে আমি বিভিন্ন দেশি বিদেশি ফলজ চারা নিয়ে হাজির হলাম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ডুগাটায় কি পরিমাণ ফল আছে, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই যে দেখেন এক এক জায়গায় কি পরিমাণ ফলন। এইটুকু ডালের ভেতরে 9টা ফল আছে, 4 ইঞ্চি জায়গার ভেতরে 9টা ফল আছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন, ফলের জন্য গাছ কিন্তু হচ্ছে দুমে যাচ্ছে। আর এটা আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আর এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা আপনার এটা হচ্ছে খোসা সহ এই সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এগুলো কিন্তু পুষ্টিগুণী ভরপুর একটি ফল সুইট লেমন।
তাই এই গাছগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন 12 মাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন সব গাছে কিন্তু ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সকল প্রকারের গাছ আছে জলপাইয়ের ফল সহ। আপনারা চাইলে কিন্তু ছোট বড় গাছ নিতে পারবেন। বিভিন্ন হচ্ছে দাম কম বেশ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সফেদা। এই যে দেখেন ফল সহ কিন্তু সব আপনি সফেদা গাছগুলো পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের সফেদা গাছ আছে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। একটু ভেতর সাইডটা একটু দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন একটু, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এগুলো 12 মাস হচ্ছে আপনার এরকমই ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন সব ফলে কিন্তু ভরা, ডাল কিন্তু একদম কাত হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফলে ভরা। এগুলো আপনারা নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক এক জায়গায় এক এক কেজি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমড়া। এই যে দেখেন 12 মাসি আমড়া, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন, আর ফলের সাইজ গুলো আপনারা একটু দেখেন কি বড় বড় সাইজ। এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু ছোট, আবার গাছে আবার সব ওই গুটি বাঁধছে, আবার মুকুল আসতেছে গাছে। এগুলো 12 মাস হচ্ছে আপনার হয়ে থাকে, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি লেবু। এই যে দেখতে পাচ্ছেন এই কালার কিন্তু আসতেছে, এই যে দেখেন কালার হচ্ছে কিন্তু, এই যে দেখেন লেবুর কিন্তু কালার আসতেছে, এই যে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে এটা। আর এটা আপনার 12 মাস হয়ে থাকে ভিয়েতনামি লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাসি কদবেল। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল ধরা আছে, এই যে দেখেন গাছে কিন্তু সব ফল ধরা আছে, এই যে দেখেন ছোট বড় মিলাই হচ্ছে গাছে সব কিন্তু ফল ধরা আছে। এই সাইডেও কিন্তু গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল আছে। 12 মাসি কদবেল, এগুলো মিষ্টি থাই কদবেল 12 মাসি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আরো হচ্ছে বড় সাইজের সবেদা গাছ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পটল সবেদা, আপনার হচ্ছে হাফ বিঘিতির মতন লম্বা হয়ে থাকে এই সবেদাগুলা। এগুলো হচ্ছে আপনার পটল সবেদা, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মেশি হচ্ছে আপনার কামরাঙ্গা।